জামাতে ইসলাম এই মুহূর্তে বিএনপি থেকে কৌশলে এগিয়ে যাচ্ছে। জামাতে ইসলাম আসন্ন নির্বাচনে পিআর পদ্ধতিতে আন্দোলনের ডাক দিলেও তারা কিন্তু ভিতরে ভিতরে প্রচলিত পদ্ধতির নির্বাচনের নিয়ম অনুযায়ী তারা বাংলাদেশব্যাপী প্রায় প্রতিটা জেলায় সম্ভাব্য প্রার্থী ঘোষণা করেছে। সবচেয়ে আশ্চর্যজনক হচ্ছে, প্রার্থী ঘোষণা করার পরেও তাদের এতটুকু দলীয় শৃঙ্খলা ভাঙার অভিযোগ ওঠেনি। জামাতে একটা কথা আছে যে যত প্রবীণ তার হক তত বেশি। এই কথার উপেক্ষা করে জামাতে ইসলামের দল থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে আগামী আসন্ন নির্বাচনে অনেক প্রবীণ নেতাকে বাদ দিয়ে তরুণ নেতাদের প্রার্থী ঘোষণা করেছে। কিন্তু এই ঘটনায় জামাতে ইসলামের প্রবীণ নেতারা এতটুকু আপত্তি জানায় নাই, বরং এই তরুণ নেতাদের পক্ষে ভোট চাচ্ছে, জোরদার তারা প্রচার প্রচারণা করছে। সবসময় কিন্তু জামাতে ইসলামের দলীয় শৃঙ্খলা খুবই ভালো, তারা হাইকমান্ড মেনে চলার চেষ্টা করে, তারা দলীয় স্বার্থটা বেশি দেখে। একেবারে যে তাদের দলে চাঁদাবাজ নেই বা অনিয়ম করে এরকম দুর্নীতিবাজ নেতাকর্মী নাই তা না, তবে তুলনামূলক অনেক দল থেকেই খুব কম, যার কারণে জামাতের প্রতি মানুষের আশার জায়গাটা একটু বেশি। অন্যদিকে বিএনপি আসন্ন নির্বাচনে সম্ভাব্য প্রার্থী ঘোষণা করার আগেই দলের যে সংঘর্ষ নিয়ে হিমশিম খাচ্ছে। যদিও বিএনপির পক্ষ থেকে প্রায় সাত হাজার নেতাকর্মীদের বহিষ্কার করা হয়েছে, তারপরও কোনোভাবে ঠেকাতে পারছে না তাদের দলীয় সংঘর্ষ। মানবাধিকার সংস্থা আইন ও সালিসি কেন্দ্রের তথ্য মতে গত আগস্ট থেকে এই বছরের মার্চ পর্যন্ত প্রায় ছিয়াত্তর জন সংঘর্ষে মারা গিয়েছে। এর মধ্যে বিএনপিরই আটান্ন জন। যদি সেপ্টেম্বর মাস পর্যন্ত এই হিসাব করা হয় তাহলে একশোর উপরে ছাড়াবে দুপক্ষের সংঘর্ষে নিহতের সংখ্যা। শুধু তাই না, এই আসন্ন নির্বাচনে বিএনপির জোট প্রার্থীদের যে সম্ভাব্য প্রার্থী ঘোষণা করা হচ্ছে যেসব আসন থেকে, ওই আসনেও বিএনপির এই দলীয় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগ রয়েছে। তারা অন্য দলের নেতাকর্মীদের বিরুদ্ধে মারামারি করছে, তাদেরকে মানে হামলা মামলার মধ্য দিয়ে চলছে। এই অভিযোগগুলি বিএনপির নেতাকর্মীদের বিরুদ্ধে প্রতিনিয়ত থাকছে।
কিন্তু বিএনপি এই ব্যাপারে কয়েকটি সান্ত্বনা বাণী দেয়। সান্ত্বনা বাণীর মধ্যে হচ্ছে বিএনপি অনেক বড় দল, অনেক লক্ষ লক্ষ নেতাকর্মী, এত কর্মীকে সামাল দেওয়া সম্ভব হয় না, দুই একটা বিচ্ছিন্ন ঘটনা হতেই পারে, কিন্তু মধ্যে দিয়ে যে কিছু নিরীহ প্রাণ ঝরে যায়, কিছু পরিবার অশান্তির মধ্যে পড়ে, দুঃখের মধ্যে পড়ে, এই দায়ভারটা কে নেবে? এই চলতি মাসে মানে সেপ্টেম্বর মাসে নরসিংদীতে বিএনপির প্রথম সংঘর্ষে দুই পক্ষের গোলাগুলিতে একজন নিহত হয়। আবার একই মাসে আবার বিএনপির মধ্যে দুই পক্ষে সংঘর্ষ হয়, তখন আবার গোলাগুলিতে প্রায় তিনজন নিহত হয়। চট্টগ্রামে আসে এইসব ঘটনা। তো মূলত বিএনপি একটা বড় দল, সতেরো বছর ক্ষমতার বাহিরে ছিল, কিন্তু বিএনপির অনেক তৃণমূলের নেতাকর্মীদের যন্ত্রণায় ওই এলাকাবাসী অতিষ্ঠ। বিএনপির নেতাকর্মীরা দলের থেকে বেশি নিজের স্বার্থ দেখে, অন্যদিকে জামাতের নেতাকর্মীরা নিজের স্বার্থ থেকে দলের স্বার্থ দেখে। এ হচ্ছে বিএনপি এবং অন্যান্য দল এবং জামাতের মধ্যে পার্থক্য। এখন বিএনপি এ ব্যাপারে কঠিন, তারা বলছে প্রচার প্রচারণা করেন, চাঁদাবাজি বন্ধ করেন, দখলদারিত্ব বন্ধ করেন, এগুলি থাকলে আমরা কঠোর ব্যবস্থা নিব দলের পক্ষ থেকে। তারপরেও কোনো কোনো এলাকায় কোনো কোনো জায়গায় এই বিএনপির মধ্যেই দুই পক্ষের অভ্যন্তরীণ কোন্দলগুলি কোনোভাবেই থামানো যাচ্ছে না। এদিকে আবার জামাতে ইসলাম দেখেন নারী ভোটারকে মানে মাঠে নামিয়ে আগে থেকে কিন্তু এই আসন্ন নির্বাচন নিয়ে প্রচার প্রচারণা শুরু করে দিয়েছে। আর অন্যদিকে বিএনপি এই জামাতকে দেখে তাদের তাদের নারী ভোটারকে মাঠে নামাইতে বলছে। পুরো বাংলাদেশের প্রতিটি জেলায়, প্রতিটি উপজেলায়, প্রতিটি থানায়, প্রতিটি গ্রামে, হাট বাজারে বিএনপি যেভাবে দখলদারিত্ব করেছে, চাঁদাবাজি করেছে এবং যেভাবে আওয়ামী লীগের নেতাকর্মীদের বিরুদ্ধে মামলা দিয়েছে, তুলনামূলকভাবে আর জামাতের নেতাকর্মীরা তা কম করেছে, অনেক কম করেছে, শুধু তুলনামূলক না, অনেক কম করেছে। জামাতে ইসলাম শুধুমাত্র তাদের দল নিয়ে ব্যস্ত, কিভাবে দলটাকে সুন্দরভাবে গোছাতে পারে, কিভাবে সামনে এগিয়ে যেতে পারে, কিভাবে বিএনপির মতো বড় দলকে টেক্কা দিয়ে আসন্ন নির্বাচনে ক্ষমতা যেতে পারে। তো এই অবস্থান যদি চলতে থাকে, দেখা যাবে যদি আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ না করে তবে বিএনপি এবং জামাতে ইসলামের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হবে এবং এই হাড্ডাহাড্ডি লড়াইয়ে হয়তোবা জামাতে ইসলামও ক্ষমতায় যেতে পারে, অস্বীকার করার কিছুই নাই। বাস্তবতা সামনে তাই দেখা যাচ্ছে।